দর্শক, আমরা এসে নেকমরদ হাট গাই গরুর ভিডিও দেখার জন্য। যদি আপনাদের অবশ্যই দেখার জন্য লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন কী দাম কত এটা গাই? হ্যাঁ, সাতষট্টি আটষট্টি। কত হলে ছড়ে দিবেন? সত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, বয়স চার দাঁত। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চা আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। ভাই কী দাম কত গাই বাচ্চা এখান?
দাম কত ভাই? পাঁচপান্ন।
পাঁচ পান। বয়স জোয়ান।
ওই জন
বেটা বাচ্চা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। সুন্দর সুন্দর গরু। দুধ কত লোক?
এক কেজি।
এক কেজি দুধ হবে। কত হলে ছড়ে দিবেন?
ধরলে বান্ন হলে ছড়ে দিব।
বান্ন হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর গরু, বেটা বাচ্চা। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন কি খবর?
একদম কত ভাই?
কি দাম কত গাই বাচ্চা এখান?
দাম কত? পঞ্চাশ, বাউন্ন,
কত হলে ছড়ে দিবেন?
পাঁচপান্ন ছেড়ে দেবো।
পাঁচপান্ন হলে ছড়ে দিবেন। বয়স দিদা।
ভাই দুই দাঁত,
দুধ কত দাম ভাই?
দুধ এক কেজি,
এক কেজি। কত হলে লিগাল ছড়ে দিবেন?
পাঁচপান্ন ছেড়ে দেবো ভাই।
পাঁচপান্ন হলে ছড়ে দিবেন।
বাউন্ন দাম কত?
বান্ন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চা আপনার দেখাচ্ছি। অবশ্যই যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতে ঠাকুরগাঁও জেলা আনিসংঙ্গাইল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম কত এখান ভাইয়া?
দাম করেছে আটান্ন, সাড়ে আটান্ন, উনষাট, সাতান্ন, বাষট্টি, একষট্টি হলে ছেড়ে দেবো।
কত হলে ছড়ে দিবেন? পাঁচশো একষট্টি হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক সুন্দর সুন্দর গাই গরুর ভিডিও দেখছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান গাই বাচ্চা?
ভাই পঞ্চাশ,
পঞ্চাশ। কত হলে ছড়ে দিবেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে কিনা ছয় দিলাম।
বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। প্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গাই গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন কী দাম কত গাই বাচ্চা এখান?
বলেনি এখনো কিছু।
দাম চাচ্ছেন কত?
পাঁচপান্ন
পাঁচপান্ন চাচ্ছেন।
চাচ্ছি আর কি, বলেনি।
ও টার্গেট কত ছাড়ে দেওয়ার?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে ছাড়ে দিবে। সুন্দর সুন্দর গাই বাচ্চা পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে ছাড়ে দিবেন। বয়স জোয়ান।
দশজন।
সুপ্রিয় দর্শক দেখেন জোয়ান গরু, বাচ্চা বেটা, সুন্দর গরু। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান?
এটা দাম কত? বান্ন।
বান্ন। কত হলে ছড়ে দিবেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চা আপনাদের দেখাচ্ছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মহাজন কি খবর?
খবর তো ভালো ভাই।
কি দাম কত এখান?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ, দুই এক হাজার বাড়লে হয়ে যাবে।
দুই এক হাজার বাইলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, বয়স বেটা বাচ্চা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর গরু। ওই মহাজন কি দাম কত এখান?
দাম কত পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
ছড়া দিন হয় চল্লিশ হলে ছয় দিন হয়, দিয়ে আসো পাঁচশো কম হলে ছয় দিন হয়।
বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা।
চল্লিশ হলে ছেড়ে দিলেন, আর পাঁচশো কম হলেও ছড়ে দিলেন।
হ্যাঁ, আরো পাঁচশো কম হলে
সুপ্রিয় দর্শক দেখেন বেটা বাচ্চা সুন্দর নাবি ঝোলা, বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চার ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নেকমরদ জাদুরানি লাইরি গাই গরুর ভিডিও যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, দেশ বিদেশে দেখলে তাদের জন্য ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের গরু দিব, দেখাবো, কালি শুনে আসবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
খারাপ দাম লাগাচ্ছে ভাই, এত ভিডিও কল দিয়েন না, মেসেজ দিয়েন না।
ভাই এখান কী দাম কত ভাই? এখান কী দাম কত এখান? পঞ্চাশ। বেটা বাচ্চা নাকি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। আমি নিজে ব্যবসা করি, নিজে সব। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা আনিসংঙ্গাইল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কি দাম কত ভাই এখান? হ্যাঁ, পঞ্চাশ ভাঙবা কত আছে? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই মহাজন এত বড় গরু কি দাম কত?
দাম কইনি রে ভাই, দাম কয় পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বাউন্ন। গরু দাম নাই। সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু আপনাদের পঞ্চাশ বাউন্ন দাম বলতেছে। এত সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত মহাজন এখান? কী দাম কত? হ্যাঁ, বাউন্ন। বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, গাই গরুর ভিডিও। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ঠাকুরগাঁও জেলা আনিসংঙ্গাইল থানা, হাটটা হলো মাঝামাঝি ডাকমাস, সপ্তাহে একদিন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।